দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তারপর রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
আমদানি ভরপুর ভাই,
আমদানি ভরপুর। কয় পিস আছে?
পাঁচটা আছে।
পাঁচটা। এই যে একটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এই দুটা ষাঁড় বাচ্চা, বকনা বকনা। এই পাশেরটা দেখি একটু,
এটা ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এ পাশেরটা
এটাও ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এ পাশেরটা বকনা। আচ্ছা, পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
পার পিস গড়া চাওয়া 22,000,
বিক্রি
21,000 হলে দেওয়া।
21,000 হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে? বয়স
3 মাস
3 মাস, 3 মাস 3.5 মাস হবে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো। একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
500 দাম, 20,500।
কত? 20,500 পিস।
গড়ান সব নেই।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে। বলেন আরেকবার একটু নাম্বারটা বলেন।
017 22 86 24 29।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে? কয় পিস সংগ্রহ আছে? 4 পিস। এই যে একটা, একটা, দুইটা, এই তিনটা, ওই হচ্ছে চারটা, চারটা। বেশ সুন্দর বাচ্চাগুলো, 4 পিস। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখছেন এখানে। কত করে চাচ্ছে?
চাচ্ছি ভাই 42 করে ভাই, 38,000।
বিক্রি 38। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। দেন না মোবাইল নাম্বার দেন।
অবশ্যই দিতে পারবো। 0177 32 800 79, এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার করলে হবে। আচ্ছা ঠিক আছে, সবগুলা নিতে হবে। ঠিক আছে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মোসাদ্দেক ভাই। মোসাদ্দেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা মোটামুটি বেচা কিনা হয়েছে কম,
হ্যাঁ, বেচা কিনা হয়েছে কম। কয় পিস আছে আজকে?
এখন বর্তমানে আছে তিনটে।
তিনটা। আচ্ছা, এই যে সুন্দর বাচ্চা, আচ্ছা, আমরা দেখছিলাম সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, বকনা বাচ্চা, শাহীওয়াল না ভাই?
হ্যাঁ ভাই, শাহীওয়াল।
মোসাদ্দেক ভাইয়ের সংগ্রহ। এটা কত চাইছেন একবার এখন?
25 চাওয়া দাম, বিক্রি দাম 22.5।
বিক্রির দাম কত? 22.5। 22.5 হলে দেওয়া যাবে, 22.5 হলে দেওয়া যাবে বাচ্চা। আর এই পাশেরটা
এটা চাওয়া দাম 30,
চাওয়া দাম 30, চাওয়া দাম 30। বিক্রির দাম কত ভাই? 25 হলে দেওয়া যাবে। এ পাশেরটা ভাই
এটাও চাওয়া দাম 30,
বিক্রির দাম
বিক্রি দাম 26।
26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা মোসাদ্দেক ভাই, বয়স কেমন হবে এগুলো?
এইটার একটু কম হবে, ছোটটার একটু কম হবে, এগুলোর হবে 5 মাস করে, 4 মাস করে
হ্যাঁ, 5 মাস করে, 4-5 মাস করে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01796081791
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, ভালো হয়েছে?
সব সময় পাবো।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আসি,
কি অবস্থা বলেন?
এক ভাই আসছিল, ওনাকে কেনাকাটা করে দিলাম। আর এই যে বাসার জন্য, বাসার আছে 4টা,
বাসার আছে 4টা। ওই ভাইয়ের কটা কিনছেন?
11টা।
11টা। এই যে বকনা বাচ্চা সুন্দর। আচ্ছা, এইটা কত চাইছেন একবারে?
এইটা চাওয়া 27, 24।
বিক্রি কত? 24। আচ্ছা, এই পাশেরটা বিক্রি 26 হলে দেওয়া যাবে।
এই পাশেটা চাওয়া 30।
আচ্ছা, ওই পাশেরটা
আর এবার এই জোড়ায় দিব 32।
জোড়ায় 32, 32, জোড়ায় 32 করে পিস, জোড়ায় 32,000। তাহলে কত পিস হচ্ছে? 16,000 পিস।
সাইকেল বাচ্চা
শাহিওয়ালের বাচ্চা। কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই? দেন মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01317174956।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আর জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
দুই পিস আমার সাথে কথা বলছিল, দিয়ে গেছে একটা নিচে।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমান 6 পিস 7 পিস আছে ভাই।
7 পিস আছে।
7 পাঁচটা ভাই।
আচ্ছা, গরুগুলা দেখান। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এবার একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কি বকনা? বকনা, এটা ষাঁড়। এই পাশেরটা বকনা, এই পাশেরটা বকনা। আচ্ছা, পার পিস কত এগুলো?
এবার 18.25।
বিক্রির দাম কত?
17.5 দেওয়া যাবে।
17.5 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ
01838134971।
আচ্ছা,
মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
তো নাম্বার বলেন আরেকবার, ভালো করে নাম্বার বলেন। হ্যাঁ
01838134971।
আচ্ছা
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
ঠিক আছে। ষাঁড় বাচ্চা। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি মোটামুটি ভালো ভাই, খারাপ
মোটামুটি ভালো। কয় পিস আছে?
60টা আছে
7টা। এই যে দেখি একটু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল শাহীওয়াল ষাঁড় বাচ্চা। মাজারুল ভাই বয়স কেমন হবে এগুলো? 5.5 মাস। পার পিস কত করে চাচ্ছেন?
ভাই। পার পিস চাইলে আপনার 45, বিক্রি একবার 42
বিক্রি একবারে 42। কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন।
দেওয়া যাবে। 0176 50 29 521।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় হবে।
ইনশাল্লাহ সব সময়।
ঠিক আছে।